তারেক রহমানের নির্দেশনায় ছাত্রত্বহীন শিক্ষার্থী নিয়ে ছাত্রদলের কমিটি। শিক্ষার্থীহীন ছাত্র সংগঠন সাধারণ শিক্ষার্থী ও ছাত্র রাজনীতির জন্য হুমকি। ক্লাস ও পরীক্ষার পাঠ চুকেছে আরও বছর দশেক আগে। কারো কারো রয়েছে স্ত্রী সন্তান, তাদের নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে ছবি। পুরোদস্তুর পরিবার রয়েছে এমন ব্যক্তিদের নিয়ে করা হয়েছে ছাত্রদলের কমিটি। জাতীয়তাবাদী ছাত্রদলের দুইশো সাতান্ন সদস্যের পূর্ণাঙ্গ কমিটির সিংহভাগই নিয়মিত শিক্ষার্থী নন। এই নেতাদের বেশিরভাগ স্নাতকে ভর্তি হয়েছিলেন এক যুগেরও বেশি সময় আগে। সেই হিসেবে তাদের নিয়মিত স্নাতক স্নাতকোত্তর শেষ হওয়ার কথা অন্তত অর্ধযুগ আগে। বয়সে বেশিরভাগই ত্রিশোর্ধ্ব। খোঁজ নিয়ে জানা গেছে, এই কমিটিতে থাকা প্রায় শতভাগ নেতাই পড়াশোনায় অনিয়মিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও পলাতক আসামি তারেক রহমানের একান্ত ব্যক্তিগত পছন্দে বাছাই করা ছাত্রদলের কমিটির এই নেতাকর্মীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষার্থী কার্যক্রমের বদলে বেশি গুরুত্ব পেয়েছে তার প্রতি আনুগত্যের বিষয়টি। ছাত্রদলের বর্তমান সভাপতি রাকিবুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন দু হাজার ছয় সাত শিক্ষাবর্ষে। সাধারণ সম্পাদক নাসির উদ্দিন একই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন দু হাজার সাত আট শিক্ষাবর্ষে। অর্থাৎ চোদ্দ থেকে সতেরো বছর আগে তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। সাধারণ হিসাব ধরলেও তাদের বয়স অন্তত একত্রিশ থেকে চৌত্রিশ বছর হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়মিত কোর্সের শিক্ষার্থী হিসেবে এক বা দুই বছর বিরতি দেওয়ার পরও সর্বোচ্চ আট বছরে স্নাতক স্নাতকোত্তর শেষ করা যায়। সেই সময়সীমা ধরলেও ছয় থেকে নয় বছর আগে তাদের নিয়মিত ছাত্রত্ব শেষ হওয়ার কথা। কমিটিতে পদ পাওয়া অন্যদের অবস্থাও কম বেশি এই সাত জ্যেষ্ঠ নেতার মতোই। অর্থাৎ যারা কমিটিতে পদ পেয়েছেন তাদের মধ্যে যারা সবচেয়ে কনিষ্ঠ তারাও স্নাতকে ভর্তি হয়েছেন প্রায় এক যুগ আগে। অনেকেরই এখন আর অনিয়মিত ছাত্রত্বও নেই, অর্থাৎ এখন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিও নেই। কেউ কেউ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অনিয়মিত কোর্সে ভর্তি আছেন। নারীদের মধ্যে কেউ কেউ অনিয়মিত কিংবা ড্রপ আউট। মোটা দাগে ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটির পদগুলোর প্রায় শতভাগই পড়াশোনায় অনিয়মিতদের দলে। এরা দেশের ছাত্র রাজনীতিরও ক্ষতি করছে, সেই সঙ্গে দলের নেতাদের সুনজরে আসার লক্ষ্যে ছড়িয়ে পড়েছে বিভিন্ন দেশবিরোধী কর্মকাণ্ডে। এতে যেমন রাজনীতি চর্চাটাও ঠিকঠাক হচ্ছে না, আবার এসব শিক্ষার্থীদের ক্যারিয়ারও রয়েছে হুমকির মধ্যে। বিশ্লেষকরা বলছেন, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মতোই তার ছেলে তারেক জিয়া এসব শিক্ষার্থীদের ভবিষ্যৎকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে। কারণ যখন তাদের ক্যারিয়ার করার সময়, সেই সময় তারা দেশ বিরোধী কর্মকাণ্ডে জড়িত হয়ে দেশ ও নিজের ক্ষতি করছে। ভয়াবহ ছাত্রদল। ছাত্রদলের এই আংশিক কেন্দ্রীয় কমিটিকে স্বাগত জানিয়ে নয়াপল্টনে শুভেচ্ছা মিছিল করেছেন পদধারীরা। গতকাল মঙ্গলবার বিকেল পৌনে পাঁচটার দিকে বিএনপির কার্যালয়ের সামনে এই মিছিলে তিন থেকে চারটি ককটেল বিস্ফোরণ হয়। এতে তিন পথচারী আহত হন।
ছাত্রদলের এই সন্ত্রাসী কর্মকাণ্ড নতুন কিছু নয়। বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখনও বিভিন্ন ক্যাম্পাসে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাত ছাত্র সংগঠনটি। সেই সঙ্গে ছাত্র শিবিরের ছিল রগ কাটার নেশা। দ্বাদশ সংসদ নির্বাচনের আগেও ভয়াবহ হয়ে ওঠে এই দুই সংগঠন। নির্বাচন ভণ্ডুল করতে গত আটাশে অক্টোবর বিএনপি মহাসমাবেশ করে। ওই দিন নয়াপল্টনে সংঘর্ষে নিহত হন পুলিশ কনস্টেবল আমিরুল হক পারভেজ। আমিরুলকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়। সেই সঙ্গে আরও কয়েকজন পুলিশ হত্যার পরিকল্পনা ছিল। হত্যাকাণ্ডে জড়িতদের সঙ্গে সামনে থেকে নেতৃত্ব দেন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সদস্য সচিব আমানুল্লাহ আমান। পরে তাকে গ্রেফতার করা হয়। গত নভেম্বরে নির্বাচনের আগে সহিংসতা ছড়াতে রাজধানীর আবদুল্লাপুরে প্রজাপতি পরিবহনের যাত্রীবাহী একটি বাসে আগুন দেওয়ার সময় ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মামুন মজুমদারকে গ্রেফতার করা হয়। নির্বাচনের আগে এমন সব ঘটনা দেশব্যাপী ঘটেছে অহরহ। ওই সময় দেশে অরাজকতা সৃষ্টি করতে বাসে, ট্রেনে অগ্নিসংযোগ, ট্রেন লাইনে অগ্নিসংযোগ সহ নানা অরাজকতা সৃষ্টি করেছিল ছাত্রদলের নেতাকর্মীরা।